আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার সানশাইন স্টেট Florida তে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমেরিকার একটা অ্যাগ্রো ফার্ম বা যেটাকে গরুর ফার্ম বলে সেটা দেখাবো। তো আমাদের গন্তব্য clewiston নামক একটা জায়গায়, যেটা fort lauderdale থেকে প্রায় 80 মাইল দূরে। যথারীতি আমি, আলী ভাই, আনোয়ার ভাই এবং জাহাঙ্গীর ভাই আমরা রওনা দিলাম একসাথে। এবং দেখেন রাস্তার দুই পাশে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, নানা রকম ভুট্টা, শস্য শ্যামল, মানে ভুট্টা আখ সহকারে। আর দেখেন গ্রামটা, আমি যখন এই দিক থেকে এদিক দিয়ে ভ্রমণ করতেছিলাম, হঠাৎ করে আমার দৃশ্যপটে গাজীপুর চলে আসছে। গাজীপুরের গ্রামীণ দৃশ্যগুলো এরকম। আমি বেশ কয়েকবার গাজীপুর যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো এখানেও আমার সেরকম মনে হলো যে আমেরিকায় এসে গাজীপুরেরও একটা ছোঁয়া পেলাম। তো দেখেন রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। এখানে গরুর ফার্মগুলা বা এগুলা শহর থেকে অনেক দূরে হয়। তো clewiston এই জায়গাটা আসলে অনেক গরুর ফার্ম আছে। এর আগে একটা গরু বাজারের কোরবানি গরু কেনার একটা ইয়ে দিলাম এখানে। তো আমরা মূলত চলে আসলাম, এসেই এখানে যেটা দেখলাম চমৎকার একটা সনের ঘর। এবং মূলত এই জায়গাটায় এসে ক্রেতারা বা যারা বাইরে থেকে গরু কিনতে আসে, এখানে শুধু গরু না, হাঁস, মোরগ, ঘোড়া, ছাগল, ভেড়া সব কিছুই পাওয়া যায়। তো এখানটায় এসে মানুষজন রেস্ট নেয়, একদম খোলামেলা, খুবই ঠান্ডা ঠান্ডা নিরিবিলি একটা জায়গা এখানে। তো এটা হলো তাদের রান্নাঘর।
এখানে
Jefe, tengo mucha comida. Esta comida buena para.
Oh, amigo.
Hello, কেমন আছো?
No.
<laughs>
Esta comida para buena para el corazón.
Buena para el corazón.
Corazón. Tengo mucho huevo.
মুচো মানে আন্ডা।
No hay arroz.
Sí, hay de todo.
Hello.
হেতি সরম হাইছে। তো যেন কেলা টেলা বিজ্ঞানে দেখা যায়। আচ্ছা যাই হোক, তো এই খামারটা এখন হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো আমি যতটুকু পারি। যেমনটি বললাম বিশাল একটা ফার্ম, এটার নাম হলো ক্লদিও ফার্মস LLC, American মালিক অবশ্যই। এবং দেখেন এখানে ফার্ম বা অ্যাগ্রো ফার্মগুলোতে বিশেষ বিশেষ যন্ত্রপাতিগুলো দেখা যাচ্ছে। এখানে দেখেন বিভিন্ন, এটা কি বলে, এটাকে বুলডোজার নিয়ে বলে বা সে যাই হোক, অনেক বড় বড় ঘরগুলা, বিভিন্ন ঘরে গরুর খড়, তারপরে গাছের গুঁড়ি। দেখেন জাস্ট একদম পুরো গ্রামীণ একটা দৃশ্য। এই যে এটা হলো স্লটিং হাউস। এখানে গরু জবাই করার পরে এখানে এনে তারা স্লটিং করে। যেমন কোরবানের সময় এই জায়গাটা খুব বেশি পরিমাণ ইউজ হবে। এখানে গরুকে এখানে সে যেটা করে গুলি করে, প্রথম গুলি করে নিস্তেজ করে জবা করার পরে তারপরে এই জায়গাটা নিয়ে এসে স্লটিং করে।
এবং এখানে দেখেন ঘরগুলা মুরগি। আচ্ছা, এখানে মুরগিও পাওয়া যায়, মুরগির ফার্ম আছে। আমি যখন গিয়েছিলাম তখন $20 দিয়ে একটা মোরগ বা মুরগি নিয়ে আসলাম। আর এটা হলো মোরগ বা মুরগিকে তারা বা গরু ছাগলকে বা কি বলি ছাগল ভেড়াকে গরম পানিতে ভিজিয়ে ক্লিন করার একটা ওয়ে। তো দেখেন বিশাল সাদা সাদা মেঘ নীল আকাশের নিচে, এরপরে সবুজের সমারোহ। তো এখন এটা মূলত যেমনটি বললাম গরুর ফার্ম, কিন্তু এখানে যেমনটি বললাম ঘোড়া আছে, ছাগল আছে, ভেড়া আছে, তারপরে হাঁস মুরগি সব কিছুই এখানে আছে। তো এখানে যারা গরু কিনতে আসে তারা তাদেরকে একটা গাড়িতে উঠিয়ে গরু যেখানে আছে সেখানে নিয়ে যায়। মানুষজন সেটা পছন্দ করেন। প্রতিটা গরুর কানে নাম্বার ট্যাগ দেওয়া আছে, সেই ট্যাগ অনুযায়ী তারা গরুকে চিহ্নিত করে। আমি এর আগে কোরবানির গরু কেনার একটা ভিডিওতে অনেকেই কমেন্টস করছেন, এগুলো হলো বাহামা জাতের গরু, মানে যেগুলোর পিঠ পুরা সোজা থাকে। তো এটা হলো বাহামা জাত এবং এটার শিং নাই। আপনারা যেটা দেখতেছেন এখানে যে কয়টা গরু দেখবেন শিং আছে খুবই কম। আমি যখন আফ্রিকায় ছিলাম, আফ্রিকাতে গরুর শিং অনেক বড় বড়, বাট এখানকার এই জাতের গরুগুলাতে কোনো মানে শিং দেখলাম না। আচ্ছা, তো এই খামারে যতক্ষণ ঘুরতেছিলাম গরুকে মানে বাড়তি ওরকম কিছু খাওয়াতে দেখি নাই। যেমন খড় দেখলাম, গাছের গাছ করার দিয়ে কাটার পর যে গুঁড়াগুলো হয় সেগুলা খাওয়াতে দেখলাম, ভুট্টা গাছ খাওয়াতে দেখলাম। কিন্তু যতটুকু আমি মালিকের সাথে কথা বললে জানতে পারলাম, মানে গরু মোটা তাজাকরণের কোনো সিস্টেম এখানে নাই। দেখেন অনেক বড় বড় গরু, আপনারা হয়তো বা এর আগে একটা ভিডিওতে দেখছেন। তো এই যে সামনের এই সাদাটা একটা সিং দেখলাম, আর সাধারণত শিং নাই। আচ্ছা, তো আমেরিকান মানুষজন যেমন কোরবানির সময় এই সমস্ত জায়গায় এসে গরু কোরবানি করে, কিনে কোরবানি করে, এর বাইরেও সাধারণত অনেকে আমি দেখছি যে সরাসরি ফার্ম থেকে নিজেদের খাওয়ার জন্য গরুর গোস্ত ক্রয় করে। মানে 7-8 জন বা 5-6 জন যায়, একটা গরু পছন্দ করে এবং সেই গরুটা কেনাকাটা করে, মানে কেটে কুটে স্লটিং করে একদম নিয়ে আসে। তো এই সাদা গরুটা $5,700 আলী ভাই কিনছেন ওনারা কোরবান দেওয়ার জন্য। আপনারা আরেকটা ভিডিওতে হয়তো বা দেখছেন। এটা যেটা বলা হলো কাটা কুটার পরে প্রায় 1400 পাউন্ড হবে, মানে প্রায় 16 মনের মতো।
দেখেন গরুগুলা, মানে বিশাল একটা এলাকা জুড়ে এই গরুগুলো। তো আমি এই প্রথম আমেরিকাতে কোনো গরুর ফার্মে আসলাম, তার জন্য আমার কাছে আসলে অন্যরকম একটা আনন্দ কাজ করতেছে। আবার যেমনটি বললাম, এই ফার্মে কিন্তু ঘোড়াও বিক্রি হয়, ঘোড়াও আছে, তেজি ঘোড়া। এই ঘোড়াটাও খুবই তেজি তেজি লাগতেছে দেখেন। আর যেমনটি শুনলাম প্রতি সপ্তাহে বা দৈনিক একবার বা একটা রেগুলার বেসিসে ঘোড়াগুলার পিঠে উঠে কেউ একজন রাইড করেন। আচ্ছা, তো আমি এখন খামারের অন্য দিকটা দেখাবো। যেমনটা বললাম বিশাল একটা খামার, পুরোটা ঘোরাও আমাদের পক্ষে সম্ভবও হয় নাই। এখানে দেখেন এগুলা ভেড়া, ভেড়া বা দুম্বা, ভেড়া বা দুম্বার পার্থক্যটা আমি জানি না, এটা কি একই জিনিস না ভিন্ন জিনিস। তবে আমার মনে হচ্ছে পিছনে যেটার একটু ইয়ে থাকে, মাংস বেশি থাকে, সেটা হলো মানে দুম্বা। আমি নিশ্চিত নই, কেউ কেউ জানলে একটু জানাবেন ভেড়া এবং দুম্বার মধ্যে পার্থক্যটা কি। তো দেখেন বিশাল এলাকা জুড়ে, এবং এখানে ছাগল গরু একসাথেই দেখা যাচ্ছে। তবে এই যে এতক্ষণ যে আমরা ঘোরাঘুরি করতেছি, কোনো ধরনের ব্যাড স্মেল পাই নাই। একমাত্র স্লটিং হাউসেই একটু অন্যরকম আমার কাছে অপরিষ্কার মনে হয়েছে, আদারওয়াইজ সব জায়গায় আসলে মানে পরিষ্কার। আমাদের দেশে সাধারণত গরু ছাগল, এটা ভেড়া, আমাদের দেশে সাধারণত গরু ছাগল যেখানে পালন করা বা যেখানে রাখে ওই জায়গাটা খুবই স্যাঁতস্যাঁতে থাকে, খুবই মানে মলমূত্রের গন্ধ থাকে। বাট এখানে সেই জিনিসটা একদমই দেখলাম না। এখানে বিভিন্ন রকম মোরগ, মনে হচ্ছে আমাদের বাংলাদেশি মোরগ, যদিও Florida তে আমাদের বাংলাদেশের অনুকরণে অনেক প্রাণী, গাছপালা, ফলমূল আছে। তো ওই সামনে যে দেখতেছেন ওই জায়গাগুলোতে আরও অনেকগুলো গরু আছে, তবে ওগুলো ছোট গরু, ছোট গরু। বড় গরুগুলো এরা বিক্রি করার জন্য যেগুলো বিক্রি করবে সেগুলো একটু সামনে এনে রাখে, যাতে কাস্টমার আসলে দেখাতে পারে। এই জিনিসটা দেখেন, সাধারণত মহিষকে দেখি পানিতে গা ভেজাইতে বা জলহস্তি, কিন্তু এখানে দেখলাম যে গাই গরু। এতক্ষণ ওইদিকে দেখলে ওটা হলো বিক্রির জন্য গরু, মানে গোস্ত খাওয়ার বা এই, বাট এগুলো হলো গাই গরু দুধের জন্য। এখানে যারা দুধও বিক্রি করে, দুধ থেকে তৈরিকৃত অনেকগুলো বিষয় জিনিস বিক্রি করে, তারপরে ডিমও বিক্রি করে। মানে এখানে কেউ যদি ঘুরতে আসে তাহলে সে গোস্ত নিতে পারবে, মানে গরু নিতে পারবে, ছাগল নিতে পারবে, ঘোড়া নিতে পারবে, হাঁস মুরগি নিতে পারবে, দুধ নিতে পারবে, ডিম নিতে পারবে।
তো ভিডিওটা শেষ করব। আমেরিকার গরু ছাগলের খামার কেমন লাগলো জানাবেন। আমি অনেক উপভোগ করছি। অনেক দিন থেকে আমেরিকাতে এরকম গরু ছাগলের ফার্মে আসার খুব ইচ্ছে ছিল, তো আজকে আমার ইচ্ছেটা পূরণ হলো। অনেকে আপনারা কমেন্টসও করছেন যে এখানকার গরু ছাগলের ফার্ম একটু দেখতে চান, তো কেমন লাগলো জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগছে। Florida তে থাকলে আসলে বাংলাদেশের প্রতিচ্ছবি অনেক কিছুতেই দেখা যায়। আমি ইনশাল্লাহ যত দিন যাবে Florida তে আরও ভালো ভালো অ্যাডভেঞ্চারিয়াস জিনিসগুলা এক্সপ্লোর করতে পারবো এবং সেটা আপনাদেরকে দেখাতে পারবো। সামনের দিনগুলোতে আম, কাঁঠাল, লিচু, জাম সব কিছুই খাবো এবং আপনাদেরকে দেখাবো। আশা করা যায় আরও উপভোগ্য হবে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।